আসসালামু আলাইকুম বন্ধুরা, SN Cooking BD এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে নুডলস এর পকোড়া বানানো যায়। আপনারা এটা বিকেলের নাস্তা হিসেবে ঝটপট বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিই বন্ধুরা, নুডলস এর পকোড়া বানাতে কি কি লাগছে। পরিমাণ মতো পেঁয়াজ, পরিমাণ মতো কাঁচা মরিচ, লবণ স্বাদ মতো, হলুদ, আদা রসুন জিরা বাটা। আমি এখানে পরিমাণ মতো ময়দার আটা নিয়েছি। এখানে আমি এক প্যাকেট নুডলস সিদ্ধ করে নিয়েছি, একটি ডিম। নুডলসে থাকা মশলাটাও ব্যবহার করব। একটা পাত্রে নুডলস নিয়েছি, পেঁয়াজ দিলাম, কাঁচা মরিচ কুচি দিলাম, আদা রসুন জিরা বাটা দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, ডিম ভেঙে দিলাম, দুই চামচ ময়দার আটা দিলাম। এখন এগুলো আমি ভালো করে মেখে নেব। একটু মাখা হয়ে গেলে নুডলসের মশলাটা দিয়ে আবার ভালো করে মেখে নেব। আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভেজে নেওয়া যাক। আমি এখন এগুলো গরম তেলে ছোট ছোট আকারে ভেজে নেব।
এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ ভালো করে ভেজে নেব। বন্ধুরা, নুডলস এর পকোড়া ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি সার্ভ করব। দেখুন বন্ধুরা, কত সহজে ও কত অল্প সময়ে নুডলস এর পকোড়া বানালাম। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করবেন। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।